আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই যে রাতের বেলা মাশরুমের প্যাকেট নিয়ে বসে পড়ছি, মাশরুমের প্যাকেট করতেছি। আর এটা হলো শুকনা মাশরুমের পাউডার যেটা বলে সেটা। তো এই মাশরুমটা দিয়ে আমরা চা, কফি আর মাশরুমের যে প্রোডাক্টগুলো সেগুলো বানাই শুকনা মাশরুম দিয়ে। আর এখানে যে শুকনা মাশরুম এখানে রাখছি, এটা এখন প্যাকেট করতেছি। তো আগামীকাল আমার একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমি উপস্থিত থাকবো। তো এই মাশরুমগুলো আমার সেখানে প্রয়োজন। তো ওখানে আমার প্রোগ্রামে কি কি হয় অবশ্যই দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি। অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যাদের মাশরুমের প্রয়োজন হবে অবশ্যই স্নেহা মাশরুম ঘরে যোগাযোগ করবেন, আপনাদের মাশরুম আমি দিয়ে দিব। স্নেহা মাশরুম ঘর নামে আমার পেজ আছে একটা, সেখানে অবশ্যই নক করবেন। তো অবশ্যই পাশে থাকবেন। এই তো সকাল সকাল চলে আসলাম আমাদের মাশরুম যে একটা প্রোগ্রাম আছে সেখানে। তো এখানে এই যে আমার যে তিরিশ জন চাষি তারা উপস্থিত আছে। তো এখনও ছাড়রা আসেনি, ছাড়রা আসলে আমরা অনুষ্ঠান শুরু করে দিব। তো এই তিরিশ জনকে নিয়ে আমি কাজ করতেছি। তো সবাই দোয়া করবেন যেন আমার আজকের প্রশিক্ষণটা ভালোভাবে সাকসেসফুল হয়। তো আরও যারা ইচ্ছুক কাজ শেখার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর স্নেহা মাশরুম ঘরে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি যতটুকু সহযোগিতা করতে পারি করব কাজ শেখানোর ক্ষেত্রে।
সেটাও আপনি সবজি হিসেবে খেতে পারবেন, বা বিভিন্ন আপনার যে সবজি হয় সেখানে আপনি এটা যোগ করতে পারবেন। তারপর পাউডার হিসেবে সেটাকেও আপনি ব্যবহার করতে পারবেন। যে বিভিন্ন ধরনের পায়েস আমরা তৈরি করি সেখানে আমরা একটু যে পাউডার মাশরুম দিয়ে দিলাম, তাহলে সেখানে মাশরুমের একটা ফ্লেভার থাকলো, আর আপনি যে একটা পায়েস বা ফিরনি যেটা রান্না করছেন সেখানেও কিন্তু সেটার উপস্থিতি থাকলো। তো আপনার সেখানে কি হবে যে পুষ্টি মান বা ভ্যালু এডিশন হবে। আপনার কিন্তু এক ধরনের প্রোডাক্ট আর থাকলো না, সেখানে কি থাকলো যে মিশ্রণ হয়ে গেল, এবং সেটা কিন্তু মানুষের যে পুষ্টির চাহিদা সেটা কিন্তু অবশ্যই বাড়িয়ে মানে পূরণ করছে, যে সেখানে সকল ধরনের পুষ্টি উপাদানগুলো থাকছে। আপনারা পোষণ করেন সেটাকে আপনাদের ধরে রাখতে হবে। যে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করাই অনেক কঠিন, ঠিক তেমনিভাবে যাদের যারা সম্মানিত হয় তাদেরকে সেই সম্মানটা ধরে রাখতে হয়। তো আমাদের এই যে মাশরুম যে চাষ, আপনারা নিজেরা কিন্তু চাষ করেছেন, করেছেন না? কারণ হর্টিকালচার সেন্টার থেকে আপনাদেরকে বিনামূল্যে এক মাশরুমের যে স্পন, এটা কি? এটা হচ্ছে স্পন, এক কথায় এটা হচ্ছে বীজ। আমরা যদি বলি যে বীজ, মাশরুমের বীজ, যেটা থেকে আমরা মাশরুম চাষ করব, এবং কিভাবে এই মাদাটা তৈরি করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে ওখানে শেখানো হয়েছে হাতে কলমে, হয়েছে না? এবং খুব সহজ কিন্তু পদ্ধতিটা, সহজ না? এবং এখানে যে দেখেন, এখানে যে কাটা অংশটা, এটা একটা কি উল্টা ভি শেপের মতো করে কিন্তু এটা কাটা, সেটাও আপনাদেরকে এখানে শেখানো হয়েছে। দোকানগুলো আছে সেখানে যে মাশরুমটা ব্যবহার হয় স্যুপে বা অন্যান্য স্যালাড আইটেম হিসেবে সেখানে কিন্তু আপনার বাটন মাশরুমটাই বেশি ব্যবহার করা হয়। তো বাটন মাশরুমটা আমাদের দেশের যে আবহাওয়া, ওটা সাধারণত যে শীত প্রধান যে দেশ, বছরের আট থেকে দশ মাস শীতকাল থাকে বা তাপমাত্রা খুবই নিম্ন থাকে, সেখানে কিন্তু এই বাটন মাশরুমটা খুব দ্রুতই করা যায়। কিন্তু আমাদের দেশে কি তাপমাত্রা বেশি, যে আমাদের দেশে কিন্তু এখন শীতকালের থেকে গ্রীষ্মকালের সময়কালটাই বেশি, সেখানে বাটন মাশরুম চাষ করাটা একটু চ্যালেঞ্জ। তাই বলে অসম্ভব না, করা যাবে। একটা নিয়ম হচ্ছে, যেমন মরিচ রাখা হচ্ছে, টমেটো রাখা হচ্ছে, তো ভবিষ্যতে আরো অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু সেখানে রাখা হবে। তো আমরা যদি মাশরুমের জন্য এরকম একটা নিয়ন্ত্রিত ঘর তৈরি করতে পারি, একটা পরিবেশ যদি তৈরি করতে পারি, তাহলে বাটন মাশরুমও চাষ করা সম্ভব।